এক ঝটকায় এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। এই রায় বেরোনোর পরই আন্দোলনে নামলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে আমার চাকরিটা নেই। আমরা সকলেই মানসিকভাবে বিপর্যস্ত। যাদের চাকরি বাতিল হয়েছে আমরা আমরা সকলে একত্রিত হয়েছে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেই বিষয়ে আলোচনা করার জন্য।
Siliguri তে আন্দোলনে নামলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ময়দানে নেমে প্রতিবাদ করেন তারা। Siliguri তে প্রায় শতাধিক প্রার্থী নিজেদের চাকরি হারিয়েছেন, আর সেই চাকরিহারারা এদিন আন্দোলনে নামলেন। তাদের দাবি, কোর্ট অযোগ্যদের বাছাই করে ছাঁটাই করুক, কিন্তু এই রায়ের ফলে সিংহভাগ যোগ্য চাকরি প্রার্থীদের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে। আদালতের কাছে তাদের আবেদন, যাতে যোগ্য প্রার্থীদের কথা চিন্তা করে সেই রায় সংশোধন করা হয়।
তাহলে সেই অযোগ্যদের খুঁজে বের করতে গিয়ে আজকে আমাদের সঙ্গে কিন্তু অন্যায় করা হলো এই রায়ের মাধ্যমে। আমি মানছি সেখানে চেক রিচেকের ব্যাপারটা এসছে, তবু পুরোপুরি প্যানেলটা বাতিল এই ঘোষণাটা, এবং হঠাৎ করে মানে এই ধরনের রায়ে আমরা সত্যি ভীষণভাবে শকড। আমরা যারা সত্যি ভীষণ কষ্ট করে চাকরি পেয়ে আজকে এতদিন ধরে চাকরি করছি, আমাদের কাছে এটা সত্যি অমানবিক বলে মনে হচ্ছে। তো আজকে যদি আমার হাইকোর্টের কাছে বিনীত নিবেদন যে আপনারা রায় দিয়েছেন, কিন্তু একটু এই জায়গাটা দেখবেন যে যোগ্যরা যেন অবশ্যই টিকে থাকে এবং যারা অযোগ্যভাবে সত্যি চাকরিতে ঢুকেছে তাদের যেন অবশ্যই বেছে বেছে বাছাই করে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়। কারণ আমি কখনোই চাইবো না যে আমাদের মাঝে অযোগ্যদের ঢুকে যাওয়ার কারণে আমরা যারা যোগ্য তারা প্রত্যেকে এটার জন্য সাফার করি। এবং এটাই আমার আমাদের সকলের এবং মাননীয় বিচারপতি তাদের প্রত্যেকের কাছে এটা আমাদের প্রত্যেকের বিনীত নিবেদন যে আপনারা একটু এই জায়গাটা দেখবেন যেন আমরা যেন মানে এইভাবে দিশাহারা হয়ে না পড়ি।
আমরা চিন্তিত, আমরা সকলে পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করব সে বিষয়ে আলোচনার জন্য সকলে একত্রিত হয়েছি।
আপনারা কি কলকাতাতে বা রাজ্য সরকার তো যাচ্ছে সুপ্রিম কোর্টে, কতটা পাশে আছে?
আমরা আশা করব যে রাজ্য সরকার যে আমাদের জন্য লড়াই করছে সে বিষয়ে আমরা রাজ্য সরকারের পাশে আছি এবং এবং আমরা চাইছি যে আমাদের মতন করেও আমরা মানে লড়াইটা যেন নিজেদের লড়াইটা নিজেরাও করতে পারি এবং সরকারের সঙ্গেও থাকতে পারি। আমাদের মূল লক্ষ্য লড়াই তো নয়, মানে রাজ্য সরকারের পাশে থাকা আমাদের মূল লক্ষ্য আমাদের চাকরিটাকে ফিরিয়ে আনা, আমরা যে সৎপথে চাকরি পেয়েছি সেটা প্রমাণ দেওয়া। সেক্ষেত্রে রাজ্য সরকার যদি আমাদের সঙ্গে থাকেন অবশ্যই আমরা রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং ওনারা যে কোর্টে এগিয়ে লড়াইটা করবেন সেই তার পাশেও আমরা থাকব।
হাইকোর্ট গতকাল বলেছিল পনেরো দিনের মধ্যে, আগামী পনেরো দিনের মধ্যে নতুন চাকরি প্রক্রিয়া শুরু হবে, নতুন প্যানেল বানানো হবে। তার হাইকোর্টের রায়ের উপরে কি আপনাদের আস্থা নেই যে এরকমভাবে সিবিআই নতুন করে একটা লিস্ট বানাবে, প্যানেল বানাবে?
না, হাইকোর্টের রায়ের উপরে অবশ্যই আমাদের আস্থা রয়েছে, কিন্তু বিষয়টা হলো যে পনেরো দিনের মধ্যে প্যানেল বানাবে, কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রসেস তো একটা বিরাট প্রসেস, তাই না? যদি এই নতুন করে প্যানেল বানাতে গিয়ে যদি প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে আবার নতুন করে ভাইভা নিতে হয়, একটা বিরাট বড় প্রসেস, সেই প্রসেসে তো বেশ কয়েকটা বছর লেগে যাবে। আজকে তো আমার কাছে চাকরিটা নেই, কাল থেকে আমি কিন্তু আমার স্যালারিটা পাবো না, তাহলে আমার সংসারের খরচটা কে চালাবে? এবং এই দিনটার জন্য দেখার জন্য তো আমি কোথাও আমার কোনো ফল্ট তো হাইকোর্ট খুঁজে পায়নি। হাইকোর্ট কিন্তু একবারও বলেনি আমরা অযোগ্য, আমাদের এখানে ভুল হয়েছে। সেটা প্রক্রিয়াগত যদি কোনো ভুল হয়ে থাকে তার দায় তো এই মুহূর্তে আমাদের নয়, তাহলে আমরা কেন ভিক্টিমাইজড হব? হ্যাঁ, সব কিছুই স্বচ্ছভাবে হোক, কিন্তু এই মুহূর্তে আমরা কোনোভাবেই ভিক্টিমাইজড হব না।